আলাইকুম। যেটা বলতেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি ভালো হতে পারি নাই, বা কেউ ভালো হতে পারি নাই। যদি ভালো হতে পারতাম, আমরা তো সব চোর। দেন আমি একজন চোর, মিজানুর রহমান আজহারি একজন চোর, তারপর হচ্ছে আমির হামজা একজন চোর, তারপর আমাদের ভিতরে আমি এরকম 10 জন আছি, আমরা দেখলাম, আমি হিসাব করে দেখলাম আমরা 10 জন আছি বড় বড় মাপের চোর। উরে বাবা, এই চুরি বাংলাদেশে তো চুরি করে করে নিয়ে যাইয়ে আমরা কেয়ামতের ময়দানে পাড়ি জমাইছি। আপনারা তো খালি আমেরিকা নিয়ে গেছেন, আপনারা কেয়ামতের ময়দানে নিয়ে যেতে পারেনি। আমরা কেয়ামত। আর এই যে এটা হচ্ছে পুলিশ যাচ্ছে, এই যে টোল পুলিশ, সৌদি আরব। হ্যাঁ, সৌদি আরব লেখা আছে ওতে। আমরা আর কি পাড়ি জমাবো? যাই হোক, আপনারা বাংলাদেশের যারা আর্মিগণ আছেন, আলেম ওলামা, যারা আওয়ামী লীগকে আলেম ওলামা আছেন, জামাত ইসলামে আলেম ওলামা আছেন, ঠিক আছে, বিএনপি আলেম ওলামা আছেন, তারা আমার একটু শিখিয়ে দিন। আমি আসলে আমি কি বলবো, আমারও সঠিক শিক্ষা মিজানুর রহমান আজহারি এখনও দিতে পারিনি আজহারি। হ্যাঁ, আমি তো তার ভক্ত। তাহলে আপনারা তো আছেন এত বড় বড় মৌলানা বাংলাদেশের, এত বড় বড় পদে চাকরি করতেছেন সরকারি, যেরকম আছেন একজন বাংলাদেশ শেখ মুজিবুরের, মৌলানা শেখ মুজিবুরের নাতি জয়, আমেরিকাতে মাওলানা পাস, সে আমার শিখাতে চাইছে। তারপরে আছে ব্যারিস্টার সুমন, সে মাওলানা পাস, সে শিখাতে চাইছে। তারপরে আছে তারেক জিয়া, সে মাওলানা পাস, সে শিখাতে চাইছে। তারপরে আছে ওই যে সালমাই, কি যেন কয়, এগুলো সালমাই আছে, জয়েরও সালমাই আছে, তারেক জিয়ারও সালমাই আছে। এছাড়াও আছে আরও, এছাড়া আছে কিটা আমি করছি কয়েকদিন মারা গেল একসাথে সালমাই আছে। এটা সব হচ্ছে মাওলানা। আমি মিজানুর রহমান আজহারি, তারপর হচ্ছে আরও 10 জন নাম কব না এখন। হ্যাঁ, তাছাড়া হয়তো আপনারা কোন সময় কোন সময় মেরে ফেলেছেন, তা ঠিক আছে। হ্যাঁ, আপনারা তো বড় বড় আলেম ওলামা হয়ে গেছে বর্তমান। আলেমে বিরাট জিনিস। আপনাদের আলেমিক সাত গ্রুপ, সাত গ্রুপের উস্কানিতে শেখ হাসিনা জেলখানার ভিতরেই, ঠিক আছে, ইরানে মেরে দিল।
দিল সেদিন মেরে দিল সাত গ্রুপ। আর সে সাত গ্রুপ নাকি বাংলাদেশে, আরে বাবা, সে সাত গ্রুপ ভালো আলেমুলামা গ্রুপ, এই গ্রুপ দেখবি কিটা? আস্তাগফিরুল্লাহ মিন জালিক। সাত গ্রুপের কথা শুনে ভিতরতে ওই সাত গ্রুপের জামাত ইসলাম করে, ভিতর থেকে শেখ হাসিনার লোক পুলিশ ইন্ডিয়ান র অফিসার দিয়ে মারাই দিল। শেখ হাসিনা কি দোষ ছিল? সে তো মহিলা, সে তো মহিলা, সে তো যে মারিনি, এ উস্কানি কে দিয়েছে? মৌলানারা। মৌলানারা তো রাস্তায় সব ভিড় করে দিত যে এটা হবে না। আস্তাগফিরুল্লাহ মিন জালিক। আর্মি সব গলা এক এক করে ধরবো, গলা জব করে দেবো, এক করে করে ধরবো, গলা জব করে দেবো, ও বাড়ি ছেড়ে দিতে হবে। তাহলে দিল সেটা আজকে মরতো না, মরতো মরতো না। তাহলে কারা মারিছে? মৌলানারা মারিছে। মৌলানারা আপনারা ভালো হয়ে যান, তাহলে দেশ দেখবেন ভালোভাবে চলবে, আর্মি ভালো হয়ে যাবে, পুলিশ ভালো হয়ে যাবে, লোক ভালো হয়ে যাবে। দেশের লোক আগে আপনারা ভালো হন, মানুষকে শিখেন ভালো জিনিস। আমি তো চোর, আমি কি শিক্ষা দেবো? আমি তো দেশে তো চুরি করতে আইছি। আমার আপনারা যেই জায়গায় পাবেন সেই জায়গায় ধরে মেরে ফেলে দেন। আমি মরার জন্য ঘুরে বেড়াচ্ছি, আমি মরার জন্য পাখনা গজাইছি, আমি ঘুরে বেড়াচ্ছি। আমার আল্লাহ আমার কবুল করে নিয়েছে। তারপরে কবুল করে নেছে যে পৃথিবীতে যে কী জন্য নিচ্ছে না, এটা আমি বুঝলাম না। ইয়া আল্লাহ, যে সে তো কবুল করে নিয়েছে আমি বুঝেছি, পৃথিবীতে নিচ্ছে। আমি যদি মরার আগে একটা ভুল করে ফেলি, তাহলে পরে তো আবার তার কবুলিতে ভুল পথে চলে গেলাম। আমি কালকে দেখা গেছে মাইবাজি করে বেড়াই, নিশাবান করে বেড়াই, একবারে খারাপ হয়ে যায়, তাহলে তো আবার তার কবুলিতে বাইরে চলে গেলাম। তাহলে কিছু তো কবুল করেই নেছে। আজকে রাত্রি যদি মার্ডার হয়ে যেতাম, আর্মিরাতে বা পুলিশের হাতে বা আমেরিকা স্নাইপারের হাতে বা রাশিয়ান স্পাইরাতে বা বাংলাদেশি স্পাইরাতে বা বাংলাদেশ আলেম ওলামার হাতে বা সাত গ্রুপের হাতে, তাহলে আমি অনেক খুশি হয়ে যেতাম। বিশ্বাস, আমি বিশ্বাস করেন আমার কথা। হ্যাঁ, আমার টাকার অভাব নেই, সব জায়গাতে আমার চাকরি দিতে চাচ্ছে, সবাই টাকা দিতে চাচ্ছে, আমি কেউ কাছে টাকা নিইনি। আজ 2-3 দিন ধরে ঠিকমতো খাইও নি। আমি গেছিলাম একটা বোনের বাড়ি, আর্মি মারিছে টারিছে, বোনের বাড়ি গেছিলাম, শুয়েছিলাম, ওই জায়গাতে উঠলাম, আমার কিরা যেন 500 টাকা মোটর পাঠাইলো আল্লাহর তরফতে। আমি মোটর সাইকেল তেল ভরলাম, ভরে নিয়ে ওই জায়গাতে এই যে ঘুরে বেড়াচ্ছি মোটর সাইকেল তেল ভরে নিয়ে। আমার কিছু লাগে না, আমার আল্লাহ লাগে দেয়। আল্লাহ যদি মনে করে খাতি দিবি, তাহলে সে একটু পরে খাতি দেবে না, খাবা না, খাইলে আবার আরেকজন হয়তো 500 টাকা পাঠাবে না, তেল ভরে নিয়ে মানে সুখী ঘুরে বেড়াবে না। আমি তো পাগল। আমার মা আমার দুইবার রিহাবে রাখিছে জানেন, টাকা দিয়ে। আমি আমারে এত ভালো, আমার টাকা দিয়ে রিহাবে রাখে, বুঝলেন আমি কত খারাপ তাহলে? আমি তো খারাপ হয়। আমার মা, আমি পাগল, পাগলের ট্রিটমেন্ট করাইছে আমারে।
আমি তো খারাপ মানুষ, আমি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কলাম তো, আমার তো খারাপ হয় না। সেই মার আমি যে মা কয়ে ডাকি, আমি কোনোদিন মার উপরে কথা বলি না, বাপের উপরে কথা বলি না। তারপরে তারা বাইরে যে মানুষের কাছে কয় আমি নেশা করে বেড়াই, আমি এই করে বেড়াই, ওই করে বেড়াই, তারা আমার প্রতিদিনই ঠিকমতো কাপড় চোপড় দেয় না। আমি নিজে কাপড় চোপড়, নিজের জ্যাকেট নিজে কিনি, নিজের জ্যাকেট নিজে কিনি। তারা মানুষের কয়ে বেড়ায় আমি নেশাখোর, আমি তাকে খাতি দিই না, হ্যান করি না, ত্যান করি না, তাকে খোঁজখবর নিই নে। হ্যাঁ, আমি তাকে খোঁজখবর নেবো কীভাবে? আমি তো নিজেরই খোঁজখবর নিতে পারি না, ছোটোবেলাতে তো বড় হয়েছি। আমি শুধু নেওয়ার চিন্তা করি, আমার বাচ্চা কাচ্চা আছে তাদের দুইটার, এই দুজনের খোঁজখবর নেওয়ার চিন্তা ভাবনা করি এবং দুইটা বিয়ে করেছি, তাদের একটু দায়িত্ব পালন করার চেষ্টা করি, দুই বউয়ের দায়িত্ব পালন করতে হবে, তাও পারি না ঠিক মতো। আমার আল্লাহ মাঝে মাঝে রেগে যায়, তা আমার দায়িত্ব ঠিক মতো পালন করতে দেয় না। তাই তো আমার আমি তো ধরবে তার কাছে। আমার আল্লাহ হচ্ছে দেশ বিদেশে খবর। মার কথা কি খবর? মার কথা তো কলামই। মা আমার গর্ভে ছিল, আমি সারা জীবন টাকা কেয়ামতের ময়দানে সে হাজার হাজার কোটি টাকা সালবে তার দিয়ে দিবার, ঠিক আছে? সে আমার পেটে ছিল, তার পেটে আমি হয়েছিলাম না। পৃথিবীতে যদি পারতাম তার লোন শোধ করে যেতাম, তবে শোধ করার তো কোনো নিয়ম নাই ইসলামে। এবারটা চলে আসেন আব্বার, আব্বার লোন শোধ করে দিয়ে যেতাম, শোধ করার নিয়ম নাই, জন্ম দিয়েছে, এগুলো হতে হবে। আমি তাদের কেউ সাথে খারাপ ব্যবহার না, তা বললে তারা কি জন্য যে আমার মানুষের কাছে সামনে ছোট করে। আমার বোন একজন আমার আমেরিকার কাগজ দেখায় আমার নাম বলে, হ্যাঁ, আমি আসার পরে আর একজনের কাছ থেকে 50 লাখ টাকা নাকি বাইরে নিয়েছে তার স্বামী। তাহলে ওই যাতে 20 লাখ টাকা ভাগ পাই, আমি ভাগ পাই নে, আমি কোনো তার স্বামীর কাছে চালাম না। আর আমার বোন কয় আমার নাকি সে কোটি কোটি টাকা খাওয়াই থুইছে, আমি তার টাকায় নাকি ঘুমাই বেড়াই। এই পাশে মা কয় তার টাকায় ঘুমাই বেড়াই, এই পাশে বাপ কয় তার টাকায় ঘুমাই বেড়ায়। তারা আমার এত মানুষ এত কোটি কোটি টাকা দিল, তাহলে আমার কাজ করতে হয় কে? আমি কাজ করি কে? আমি মানুষের দোকানে কাজ করি, মানুষের কাছে যাই কাজ করি, কেন আমাকে আপনারা বলেন? আমি পাগল না? আমি থানায় যে আমার ছাড়াই নিয়ে আসতে আমার মা বাপ কেউ যায় না, ঠিক আছে? আমার আল্লাহ ছাড়াই নিয়ে আসে, আমার আর্মি ধরে নিয়ে যায় মারে, আল্লাহ ওই জায়গা তো ছাড়াই নিয়ে আসে, ঠিক আছে? আমার তাহলে আমার আল্লাহর উপরে কেউ আছে? আর আমার মা বাপ বাড়ি যদি যায় কোনো সময়, এই যে নেশা করে চলে আসে। তাহলে আমি কত খারাপ একটা লোক দেখেছেন? আমার আল্লাহ, তাহলে আমার আল্লাহ আমার কয় না কিন্তু কোনো সময় নেশা কর। আমার আল্লাহ কয় কে বলি যা নামাজ পড়, আমি যাই নামাজ পড়তি। আল্লাহ কয় কে বলি, আমি হ্যাঁ, কে ওঠে, কে হয়েছে তোরা তো আর কেউ দেখলো না, ওই জায়গা যায়, ওইটা ওই কাজটা করে আগে 5,000 টাকা পাবি নি, যেভাবে তুই করে আসতে হবি। আচ্ছা আমি যাচ্ছি, 5,000 টাকা পাই। এ বলি কে হয়েছে তোর বাপরে এরকম একটা বুদ্ধি দে যা, আমি চলে যাই, বাপের একটা বুদ্ধি দিই, কয়েক দেশ কেন 4 লাখ টাকা দেবে না তোরে, 4 লাখ টাকা দিছিল, পরে দেশে 4 লাখ টাকা দিয়েছে, খুঁটা দেয় যে আমি তোর দিছি, পরে রাগ করে 4 লাখ টাকা দিছি, আবার মানুষে মিসকিনে খাওয়াই দিছি, আর তারা কইছে আমি নেশা করেছি, আর তারা কইছে আমি নেশা করেছি। আমি কইছি আচ্ছা আমি নেশা করেছি, কেমন ময়দানে যে সময় এই যে ফকির মিসকিনরা কবে যে আমরা খাইছি ওই টাকার বাকি তার, সে সময় আপনারা কবানে যে এই যে নেন তাদের কাছ থেকে। আর আপনি যে আমার কেমতের আগে এই যে খারাপ কথাগুলো বলেছিলেন আব্বা, সেজন্যই আমি আপনার কোনো কিছু বলবো না। আপনি আমার জন্ম দিয়েছিলেন, এজন্য আমি আপনার কাছে চির টাকা, আমাকে মাফ করে দেন। আমি পৃথিবীতে বলতেছি আব্বা, এখনও বলতেছি আব্বা আম্মা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তাদের সবার কাছে, পৃথিবীতে যারা আছে, আমি সবচেয়ে খারাপ লোক, আমার থেকে খারাপ লোক পৃথিবীতে আর দুই একটা নাই, আমার থেকে খারাপ লোক আর পৃথিবীতে দুই একটা নাই। সবার কাছে হাত পায়ে ধরে মাপ চাচ্ছি, সবার কাছে আসে, সবাই যদি মনে চাই আমার কাছে আসেন, আমার পা দিয়েন, আমি পা ধরে মাপ চাবানে। এই যে মিজানুর রহমান আজহারির কাছ থেকে মুড়ি ধরার আগে, মুড়ি ধরার পর কিন্তু আর কেউ পা ধরে মাপ চাবান না। কারণ কি, পা ধরার নিয়ম না ইসলামী। আমি তো সঠিক ইসলামই গ্রহণ করতে পারিনি, তাহলে এই পা ধরবো না কেন? হ্যাঁ, এরা পা ধরে ধরে আমেরিকায় যাচ্ছে, আমেরিকার পা ধরে বাংলাদেশে তো পাড়ি জমাচ্ছে টাকা চুরি করে করে। আর মনে করছে কি মরে গেলে পরে আমার ফুফুর আছে কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক। শরিয়াতে বিধানে এটা কি, বিধানে কি? হ্যাঁ, আমার গোষ্ঠীতে আছে। তাহলে সেটা কি, সেটা কি উপর বড় গুণা নাই? আমি কথা বলতেছি, এটা হচ্ছে ঝিনাইদহ শেখ হাসিনা লেখা আছে, শেখ হাসিনা চোর, শেখ হাসিনা বাটপার, শেখ হাসিনা খুনি, আরে বাবা কত কিছু লেখা। আরে বাবা, শেখ হাসিনা একা এত কিছু করেছে। আমি তো একদিন দেখলাম শেখ হাসিনা একা কাছে পিস্তল, ছুরি, ঠিক আছে, দাও নিয়ে বেড়াচ্ছে। এগুলো কারা করেছে বোঝেন তাহলে?